নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন জিবিস এক্সপ্রেশনস। আপনাদের সকলকে স্বাগত। ভারতীয় গণতন্ত্র এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। মোদি সরকারের, মানে কেন্দ্রের মোদি সরকারের কৃপায় ভারতীয় গণতন্ত্রের ভগ্নপ্রায় যে সৌধটি, তার পুরনো স্তম্ভগুলি খসে পড়ার উপক্রম হয়েছে এবং সে জায়গায় তিনটি নতুন স্তম্ভ যোগ হয়েছে। এই নতুন স্তম্ভগুলো কি? E.D, CBI এবং আয়কর দপ্তর। পুরনোদের মধ্যে একমাত্র বিচার বিভাগ কোনো ক্রমে টিকে আছে, তবে কতদিন টিকবে বলা খুব মুশকিল। এই নতুন স্তম্ভগুলি প্রয়োজন কেন পড়ল? অনেক প্রশ্ন। এটা যেমন একটা বড় প্রশ্ন, প্রশ্নের পরেও প্রশ্ন আসে। দেখা যাক প্রশ্নগুলো কিরকম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এতটাই আত্মপ্রত্যয়ী যে যখন তিনি দলীয় প্রচারের সময় সুর বেঁধে দিয়ে বলে দেন আব কি বার চারশো পার, তখন বিরোধীদের কাছে সেপাই শান্তি পাঠিয়ে তাতে ধর পাকড়ের কোনো অর্থ আছে কি? এটা একটা প্রশ্ন নয়। এরকম প্রশ্ন তো আরো আছে। ঠিক লোকসভা ভোট কড়া নাড়তেই ইডি দু দুজন মুখ্যমন্ত্রী, একজন উপমুখ্যমন্ত্রীকে গ্রেফতার করেছে, আপনারা সবাই জানেন। আর তার সঙ্গে বিভিন্ন এই যারা বিরোধী দলের নেতা নেত্রী, তাদের বাড়িতে গিয়ে কড়া নাড়ছে E.D, আর জেলখানায় ঢোকানো হচ্ছে। অন্যদিকে আয়কর দপ্তর congress এর ব্যাংক অ্যাকাউন্টই বা তড়িঘড়ি ফ্রিজ করার সিদ্ধান্ত কেন নিল? পরে তাতে খানিকটা পিছিয়ে এসেছে ঠিকই, কিন্তু সিদ্ধান্ত তো নিয়েছে কেন? bjp যদি এতটাই আত্মপ্রত্যয়ী, তাহলে হিমাচল প্রদেশে অপারেশন কমলের কি প্রয়োজন ছিল? সেখানে ছজন congress বিধায়ককে bjp নিজের করকমলে স্থান দিয়েছে। এর তো একটাই উত্তর হতে পারে নাকি, যে প্রধানমন্ত্রী স্বয়ং দিল্লির মসনদ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। তার যে এত জোর গলায় যে চারশো পার করে দেবো এমন বড়াই না করলে ভালো হতো, সেটা কি তিনি বুঝছেন? মনে হয় বুঝছেন। কেন সেটা বুঝতে গেলে আর একটু বিশদে যেতে হয়। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে লোকসভার পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে bjp পেয়েছিল দুশো বিরাশি, এনডিএ জোট পেয়েছিল তিনশো ছত্রিশ। দু হাজার উনিশে তা বেড়ে গেল, bjp র হয়ে গেল তিনশো তিন, আর ওদিকে এনডিএর মানে জোট সব মিলিয়ে তাদের হয়ে গেল তিনশো বাহান্ন।
কিন্তু মোদির মনের দুঃখ তো গেল না, কারণ মোদির আশা হচ্ছে এই উনিশশো চুরাশির congress এর রেকর্ড ভাঙতে হবে, সেটা তো ভাঙা গেল না। মোদি শপথ নিয়ে এসেছেন যে congress এর যাবতীয় রেকর্ড তিনি ভেঙে চুরে তছনছ করে দেবেন। এই যে তিনি তৃতীয়বার যদি জেতেন তাহলে নেহরুর রেকর্ড ভেঙে দেবেন। কিন্তু তারপরে তার প্রধান চিন্তা কি করে রাজীব গান্ধীর চারশো চোদ্দ আসনের রেকর্ড তিনি ভাঙবেন, আর সেটা ভাঙার জন্যই তো তিনি মরিয়া হয়ে উঠেছেন। কিন্তু পাটিগণিতের অঙ্ক তো মিলছে না। কেন? দেখুন, উনিশশো চুরাশিতে congress পেয়েছিল আটচল্লিশ শতাংশ ভোট, দু হাজার উনিশে bjp র ভোট শেয়ার ছিল সাঁইত্রিশ শতাংশের কাছাকাছি, আর এনডিএ ছিল পঁয়তাল্লিশ। অর্থাৎ bjp কে যদি ওই congress কে ধরতে হয়, মানে উনিশশো চুরাশির congress কে, তাহলে আরো তিন শতাংশ ভোট বাড়াতে হবে এবং অন্তত সত্তরটা বেশি আসনে জিততে হবে। আর অন্যদিকে এনডিএ শরিকদেরও কিন্তু মানে চিন্তা কম নয়, তাদের একটি আসনও কমলে চলবে না। গতবার তারা পেয়েছিল উনপঞ্চাশ, মানে উনপঞ্চাশটা আসনে তারা জিতেছিল। গতবারের আসন সংখ্যা ধরে রাখতেই হবে। গতবারের আসন সংখ্যা ধরে রাখতে bjp কেই মাথার ঘাম পায়ে ফেলতে হচ্ছে, আর তার চেয়ে বেশি আসনে জয় কিন্তু এভারেস্ট জয়ের চেয়েও কঠিন। তবু মোদির চেষ্টার অন্ত নেই। এবারে কেন? দেখুন, প্রত্যেকবারই মোদির কিছু না কিছু তুরুপের তাস থাকে। গতবারে ছিল পুলওয়ামা, এবারে মোদির তাস ছিল রাম মন্দির। তিনি ভেবেছিলেন রাম মন্দির নির্মাণ সম্পূর্ণ হওয়ার আগেই তিনি রামলালার মূর্তি প্রতিষ্ঠা করে আপামর হিন্দুর মন জিতে নেবেন এবং সারা দেশে প্রবল হিন্দুত্ববাদের তরঙ্গ দেখা দেবে। রামলালার প্রতিষ্ঠা পর্ব সাঙ্গ হয়ে গিয়েছে। তা নিয়ে সমস্বরে মোদি সরকারের ঢোল বাজিয়েছে গদি মিডিয়া, মানে রবিশ কুমার যাকে গদি মিডিয়া বলেন, মানে সরকার মদতপুষ্ট মিডিয়া কুল। কিন্তু দেখা যাচ্ছে রাম মন্দিরের মলয় বাতাস মোটেও ঝড় হয়ে দেখা দেয়। গত নির্বাচনে আমরা যেটা জানি, তেরোটা রাজ্যে, মানে হিন্দি বলয়ে তেরোটা রাজ্যে তিনশো সাতাশ আসনের মধ্যে দুশো ছিয়ানব্বইটা জিতেছিল bjp এবং এনডিএ শরিকরা। এখন মোদি বুঝতে পারছেন দিল্লি, মহারাষ্ট্র, কর্ণাটক, হরিয়ানা, হিমাচল প্রদেশ, বিহার বা মধ্যপ্রদেশে গতবারের ফল ধরে রাখাই অত্যন্ত কঠিন। কর্ণাটকে bjp আঠাশটার মধ্যে গতবার জিতেছিল ছাব্বিশ আসনে, এবার সম্ভব হবে? bjp জানে তা হবে না, আর তাই জন্য তড়িঘড়ি একদিকে ভোক্কালিগা অন্যদিকে লিঙ্গায়েত, এই দুই সম্প্রদায়ের ভোট পেতে দেবগৌড়া জেডিইউ এর সঙ্গে জোট করেছে, আর অন্যদিকে ওই প্রাক্তন মুখ্যমন্ত্রী বি এস ইয়েদুরাপ্পার ছেলে বি ওয়াই বিজেন্দ্রকে মাঠে নামিয়েছে। যদি bjp এতই যদি মানে যাকে বলা হয় কনফিডেন্ট হতো, আত্মবিশ্বাসী হতো, তাহলে কি এইসব করতে হতো? তার কারণ হচ্ছে কর্ণাটকে congress কিন্তু নিজেদের জায়গাটা খুব পোক্ত করে ফেলেছে। congress এর ডি কে শিবকুমার, আবার মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, দুজনের মধ্যেই এখন মেলবন্ধন যথেষ্ট আছে, মনোমালিন্যের কোনো ছবি সেখানে নেই। বিপরীতে উত্তর কর্ণাটকে প্রাক্তন bjp মুখ্যমন্ত্রী ইয়েদুরাপ্পার অনুগামীদের সঙ্গে অন্য গোষ্ঠীর সংঘাত ক্রমেই বাড়ছে। bjp বুঝে গিয়েছে গতবারের মতো অত সহজে জয় লাভ সম্ভব হবে না। এ তো গেল কর্ণাটক। মহারাষ্ট্র, বিহারে দেখুন প্রবল দুশ্চিন্তায় ভুগছে bjp. মহারাষ্ট্রে গতবার bjp র ভোট ছিল আঠাশ শতাংশ, আর মহাবিকাশ আঘাড়ি মানে শিবসেনা, congress, এনসিপি মিলিয়ে তখন তারা পেয়েছিল অনেক বেশি ভোট, সাতান্ন শতাংশ। এবারে কি হলো, উদ্ধবের কাছ থেকে একনাথ শিন্দেকে ছিনিয়ে নিল bjp, শরদ পাওয়ারের কাছ থেকে তার ভাইপো অজিতকে ছিনিয়ে নিল, জোড়াতালি দিয়ে মহারাষ্ট্র সরকার গড়েছে। কিন্তু সরকারের অন্দরের কোন্দল থামছে না এবং bjp জানে এটা কিন্তু নির্বাচনের আগে আরো বাড়তে পারে। কাজেই মহারাষ্ট্র তাদের ভীষণ চিন্তায় রেখেছে। বিহারেও তাই। বিহারে নীতিশ কুমার চলে গিয়েছিলেন, সেই নীতিশ কুমারকে ফিরিয়ে এনে নিজেদের শক্তি বাড়ানোর চেষ্টা করছে bjp. দুই রাজ্যেই নিজেদের শক্তি যে বাড়েনি তা তো bjp র সিদ্ধান্ত থেকেই পরিষ্কার। গতবারে বিহারে চল্লিশটা আসনের মধ্যে উনচল্লিশটা পেয়েছিল bjp জোট, মানে নীতিশ কুমার, bjp, এলজেপি সবাই মিলিয়ে। এবার bjp সতেরো আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে, নীতিশের দল ষোলো আসনে। এবারে নীতিশের এই যে বারবার ডিগবাজি, এ তো বিহারের জনতা মোটেও ভালো চোখে নেয়নি। আর অন্যদিকে রাজ্যে বেকারত্বের মতো জ্বলন্ত ইস্যু প্রচারে এনে রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন তেজস্বী যাদব। কাজেই বিহারও সমস্যার কারণ, সেখানে কোনো উত্তর নেই bjp র কাছে। কি করে চাকরি দেবে উত্তর নেই, সেখানেও কিন্তু একই অবস্থা। এবারে যান আপনি সমুদ্রের তীরবর্তী যে সমস্ত অঞ্চল, পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কোথাও শক্তি বৃদ্ধি অসম্ভব। এই সমস্ত রাজ্যে লোকসভার আসন হচ্ছে একশো সাতাশ। পশ্চিমবঙ্গে একমাত্র গতবার আঠেরোটা আসনে bjp জিতেছিল আর বাইশটা জিতেছিল তৃণমূল, একেবারে নেক টু নেক।
ভীষণ রকমের টক্কর হয়েছিল যাকে বলা হয়। কিন্তু এই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের তৃণমূল দারুণভাবে ফিরেছে এবং এবারে যদি পশ্চিমবঙ্গে গতবারের ফলাফল ধরে রাখতে পারে bjp, তাহলেই অনেক। এখন থেকেই তা বোঝা যাচ্ছে। তারা যতই পঁয়ত্রিশ আর পঁচিশের লক্ষ্যমাত্রা নিয়ে থাকুক, আঠেরোটার কাছাকাছি যেতে পারবে কিনা সন্দেহ রয়েছে। অন্ধ্রপ্রদেশে পঁচিশ আসন গতবারে নাক গলাতেই পারেনি bjp. এবার bjp সেখানে চন্দ্রবাবু নাইডুকে নামিয়েছে, যদি পাওয়া যায় কিছু ভোট। ওড়িশার একুশটা আসনে গতবার bjp পেয়েছিল আট, এবারে নবীন পটনায়কের সঙ্গে সম্পর্ক এতই খারাপ হয়েছে, জোট তো হয়নি, এবার নবীন পটনায়ক চাইবেন না bjp কে কোনো রকমের এতটুকু জায়গা ছাড়তে। তামিলনাড়ুর কথা না বলাই ভালো, তামিলনাড়ুতে bjp র কোনো আশা নেই। আপ্রাণ চেষ্টা করছেন মোদি, কি না করেছেন, সেঙ্গল নিয়ে গিয়ে স্থাপন করেছেন লোকসভায়, কিন্তু তাতেও তো হয়নি। তাদের যে মূল শরিক এআইডিএমকে, তার সঙ্গেই তো সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছে। অতএব ভরসা হচ্ছে উত্তরপ্রদেশ। সেখানে অবশ্য তারা একটা বড় রকমের গতবারে জিতেছিল, আশিটার মধ্যে চুয়ান্নটা আসনে জিতেছিল। আর এবারে তারা যেমন করে হোক সেখানে ভোট বাড়াতে চাইছে। একটি জাট ভোট, আদিবাসী ভোট, দলিত ভোট, অনুসূচিত জাতি সবাইকে কি করে একসঙ্গে ধরে নেওয়া যায়। জয়ন্ত চৌধুরীর আরএলডি আদিবাসী দলিত ভোটের জন্য সুয়েল দেব ভারতীয় সমাজ পার্টি, নিষাদ পার্টি, আপনা দল সবাইকে সামিল করেছে bjp. সবার জন্য দরজা হাট করে খুলে দিয়েছে। ওই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যেমন বলেছেন না যে তার দলে সবাই স্বাগত, কে কোথায় কি পাপ করেছে কিচ্ছু যাবে আসবে না, তারা হচ্ছেন গঙ্গার জলের মতো, গিয়ে একবার স্নান করে নিলেই পবিত্র, আর কিচ্ছু কোনো কিছু কোনো ঘাটেই তাদের যেতে হবে না। একদিকে প্রধানমন্ত্রী বিভিন্ন জনসভায় নিজেকে শুদ্ধম অপাপ বিদ্ধম প্রমাণ করতে উদগ্র, আর ওদিকে সমস্ত পাপী তাপিকে উদ্ধারের জন্য তিনি সমস্ত দরজা খুলে দিয়েছেন। ভেবে দেখুন, জনার্দন রেড্ডি, তার বিরুদ্ধে CBI এর সাতটা মামলা ঝুলছে, সাতখানা মামলা। জঙ্গল বা খনিজ সম্পদ লুটের জন্য খান বিশেক মামলা আছে, পুলিশ করেছে তার বিরুদ্ধে। তিনি এখন গেরুয়া শিবিরে ঢুকে গিয়েছেন। এবারে তিনি দেখবেন কিছুদিন পরেই মানে কি আর বলি, শুদ্ধ হয়ে যাবেন, তাকে কেউ ছুঁতে পারবে না। যেমন প্রফুল প্যাটেলের হয়েছে। অভিযুক্ত প্রফুল প্যাটেলের বিরুদ্ধে যাবতীয় অভিযোগ CBI তুলে নিয়েছে, তিনি পরিশ্রুত হয়ে bjp তে ঢুকে পড়েছেন। হরিয়ানার congress সাংসদ নবীন জিন্দল, তার বিরুদ্ধেও কোলগেট স্ক্যান্ডাল হয়েছিল, মামলা ঝুলছে, তিনি গিয়ে ঢুকে পড়েছেন bjp তে। তার মা সাবিত্রী জিন্দলও ঢুকে পড়েছেন। এই সমস্ত দুর্নীতির যা যা অভিযোগ ছিল আর মানে শোনা যাবে না। কাজেই এই যাকে বলা যায় এই bjp র দৌলতে, মানে মোদি সরকারের দৌলতে, বা বলা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদির সৌজন্যে ভারতে E.D, CBI আর আয়কর দপ্তরই এই দেশের গণতন্ত্রের সৌধটিকে ভবিষ্যতে ধরে রাখবে। আর আমাদের যে চিরাচরিত স্তম্ভগুলি ছিল সেগুলি ক্রমাগত ক্ষয়িষ্ণু হতে হতে নষ্ট হয়ে যাবে, বাঁচা যাবে না, কেউ বাঁচা যাবে না, because the big brother is watching. প্রখ্যাত আইনজীবী এবং মানবাধিকার কর্মী অমল ক্লুনি, নোবেল পুরস্কার প্রাপ্ত সাংবাদিক মারিয়া রেজার একটি বইয়ের মুখবন্ধে লিখেছেন, As a famous philosopher once said, there is no greater tyranny than that which is perpetrated under the shield of the law and in the name of justice. এর চেয়ে বড় অত্যাচার অবিচারের কথা হয় না যখন তা আইনের পেছন থেকে করা হয়, আইনের সাহায্য নিয়ে করা হয়। আমরা কোন দিকে যাচ্ছি আমরা জানি না, তবে এইটুকু বলা যায় যে মোদি যতই বড়াই করুন, আগামী দিনে চারশো পার হওয়া বা bjp তিনশো সাতাত্তর হওয়া খুব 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 কঠিন। এটুকু বলেই আজ শেষ করছি। আবার দেখা হবে আপনাদের পরের এপিসোডে। ভালো থাকবেন আপনারা, নমস্কার।